এস.এল.পি প্রত্যাহার করে নিয়মিতকরণ করতে হবে, নয়তো আন্দোলনে নামবে সমগ্র শিক্ষার শিক্ষকরা। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে Tripura এসএসএ টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নিলয় কান্তি সাহা এই কথা জানিয়েছেন। তিনি বলেন, শিক্ষক শিক্ষিকারা প্রতি মাসে প্রায় পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত কম বেতন পাচ্ছেন। গত প্রায় আট বছরে একজন শিক্ষক গড়ে দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। বর্তমানে অধিকাংশ শিক্ষক শিক্ষিকার আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল। আগামী তিন থেকে চার মার্চ পর্যন্ত অপেক্ষা করা হবে। রাজ্য সরকার সুপ্রিম কোর্ট থেকে যদি এস.এল.পি প্রত্যাহার না করে, তাহলে আর কোনো রকম অনুমতি চাওয়া হবে না। সরাসরি সমগ্র শিক্ষার অধিকর্তার অফিস ঘেরাও করা হবে বলে জানান তিনি।
তৃতীয়ত, কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার পরিবারকে নিয়মিত কর্মচারীদের মতো আর্থিক সহায়তা এবং ডাইনান্স সুবিধা প্রদান করা হোক। চতুর্থত, শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রতি মাসের এক তারিখে নিয়মিত প্রদান করা প্রদান নিশ্চিত নিশ্চিত করা হোক। পঞ্চমত, রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ যাতে দপ্তর গ্রহণ করে। উল্লেখ্য, এই বেতনের সময়মতো প্রদানের দাবিতে আগামী একুশে ফেব্রুয়ারি তারিখে রাজ্যের সকল বিদ্যালয় পরিদর্শকের নিকট একযোগে গণ ডেপুটেশন প্রদান করতে যাব আমাদের এই সংগঠন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.